পে স্কেল যদি কার্যকর করা হয় তাহলে দেশের জনগণের উপর চাপ পড়বে, দেশের অর্থনীতি নাজুক হয়ে যাবে, সবাই এই কথা বলে। কিন্তু পে স্কেল যদি না দেওয়া হয় তাহলে দেশের অর্থনীতিতে কি ইম্প্যাক্ট পড়বে, এই কথা কেউ বলে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, একটু ডিফারেন্ট কিন্তু সবার জানা খুব গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা নীতি নির্ধারণ করছেন তাদের এই বিষয়গুলো কনসিডারেশনে রাখা খুব বেশি গুরুত্বপূর্ণ। ধরুন যদি পে স্কেল দেয় তাহলে নতুন করে বেশ কিছু টাকা খরচ হয়ে যাবে, যাতে করে বাজেটের উপর চাপ পড়বে, উন্নয়ন পরিকল্পনায় চাপ পড়বে, মোটের উপর দেশের অর্থনীতিতে বেশ চাপ পড়বে। এটি অস্বীকার করার কোনো কারণ নেই। কিন্তু যদি পে স্কেল না দেয় তাহলে তার ইম্প্যাক্ট কি হতে পারে? দেশের জনগণের উপর কি চাপ পড়বে, নাকি এটি কোনো চাপই তৈরি করবে না? ধরুন পে স্কেল দিল না, তাহলে কি হবে? দীর্ঘদিন ধরে চলতে থাকা সরকারি চাকরিজীবীদের নাজুক অবস্থা আরো দীর্ঘদিন চলমান থাকবে। যারা চাকরিতে জয়েন করেছেন, যাদের বয়স তিরিশ বছর হয়ে গিয়েছে, বত্রিশ বছর হয়ে গিয়েছে, তাদের তো আর নতুন করে জব সুইচ করার কোনো সুযোগ থাকবে না। তারা দেখবেন অনীহা নিয়ে হোক, বাধ্য করে বাধ্য হয়ে হোক চাকরিতে কন্টিনিউ করবে, কিন্তু তাদের মন পড়ে থাকবে কিভাবে কিছু টাকা ইনকাম বৃদ্ধি করা যায়। তাতে করে আমি দেখেছি নতুন প্রজন্ম যারা চাকরি চেঞ্জ করতে পারছেন না তারা টিউশনি করে, কিন্তু যাদের সুযোগ আছে, যাদের সরকারি চাকরি, বেসরকারি চাকরি অথবা দেশের বাইরে চলে যাওয়ার সুযোগ আছে, তারা কি করবে? তারা কি বাধ্য হয়ে সরকারি চাকরিতে যোগদান করবে? তাদের হাতে দুইটা অপশন থাকবে, হয় বিসিএস ক্যাডার, সেই বিসিএস ক্যাডারের মধ্যেও লুক্রেটিভ ক্যাডারগুলো, নয়তোবা দেশের বাইরে চলে যাওয়া। কেননা দেশের বাইরে চলে গেলেই তো নিশ্চিত ভবিষ্যৎ, সেখানে সরকারি চাকরি মানে সীমাহীন অভাব আর অনটন। যে বেতন ভাতা দিয়ে নিজের পরিবারকে কোনোভাবেই সঠিকভাবে সঠিক উপায়ে চালানো যাবে না। তাতে করে কি হবে? দেশের মেধাবী জনগোষ্ঠী তারা দেশের বাইরে চলে যেতে উদ্বুদ্ধ হবে, শুরু হবে ব্রেন ড্রেইন, বেড়ে যাবে ব্রেন ড্রেইন। একটা সময় আমরা জেনেছি যে আমরা বিভিন্ন ধরনের রচনাতে পত্রিকাতে আমরা পড়েছি যে বাংলাদেশে অন্যতম বড় সমস্যা ব্রেন ব্রেন ড্রেইন, যেখানে একজন ডাক্তার তিনি বিসিএস দিচ্ছেন, বিসিএস ক্যাডার হয়ে যাচ্ছে। একজন বুয়েট পাশ করা ইঞ্জিনিয়ার সে বিসিএস দিয়ে পুলিশ ক্যাডার হয়ে যাচ্ছে। তাহলে তাকে যে শিক্ষাটা দেওয়া হচ্ছে, তার পিছনে দেশের সরকারের যে ভর্তুকিগুলো হচ্ছে, তাহলে সেই ভর্তুকির মানেটা কি? এতদিন এই ব্রেন ড্রেইন বা এই যে জব সুইচ করা, এক প্রফেশন থেকে অন্য প্রফেশনে যাওয়া, এ ব্যাপারটা আমাকেও রাগান্বিত করত, আমি আশাহত হতাম। যেখানে একজন ডাক্তার সে দেশের সেবা করবে, একজন ইঞ্জিনিয়ার যে ইঞ্জিনিয়ার হয়ে দেশের হয়ে কাজ করবে, সে কি করছে? সে দেশের হয়ে কাজ করছে কিন্তু পুলিশ ক্যাডারে যাচ্ছে, অ্যাডমিন ক্যাডারে যাচ্ছে, ফরেন ক্যাডারে যাচ্ছে।
কেন এইটা হচ্ছে যে সাবজেক্টে একজন মানুষ পড়ছে, একজন স্টুডেন্ট এই যে চার বছর পাঁচ বছর, ক্ষেত্র বিশেষে ছয় বছর পড়াশোনা করছে, দিন শেষে সে অন্য প্রফেশনে কেন যাচ্ছে? কারণ একটাই, সে স্বাভাবিকভাবে যে প্রফেশনে যেতে পারতো বা যেত, সেই প্রফেশনে তার আর্থিক অনটন আছে, সেই প্রফেশনে তাকে পর্যাপ্ত পরিমাণ ভ্যালুয়েশন করা হচ্ছে না। তার বেতন এমন লেভেলে থাকছে যে বেতন দিয়ে সে তার পরিবারে পরিবারকে চালাতে পারছে না। এই কারণে সে জব সুইচ করছে, এমন একটা পেশাতে যাচ্ছে যে পেশাতে পাওয়ার আছে, ইনকাম আছে এবং পরিশেষে আলাদা একটা আইডেন্টিটি আছে। আবার কিছু মানুষ আরো অ্যাডভান্স, তারা জানে যে দেশে কি পরিমাণ আনসার্টেনিটির মধ্যে পড়তে হয়। দীর্ঘ এগারো বছর পরে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির আলোচনা হচ্ছে, সেখানে দেখুন সবাই মিলে চেষ্টা করছে সরকারি চাকরিজীবীকে ভিলেন বানানোর। কিভাবে একজন সরকারি চাকরিজীবীকে ভিলেন বানানো যায়? ব্যাপারটা এমন যে সরকারি চাকরি পেয়ে একজন রীতিমতো অবা অপরাধ করে ফেলেছে, অথচ আসল ঘটনা কিন্তু এমন নয়। সমাজের সর্বোচ্চ শিক্ষিত জনগোষ্ঠী, শিক্ষিত না, সর্বোচ্চ মেধাবী জনগোষ্ঠী, কেননা একটা সরকারি চাকরি পেতে কত লক্ষ ক্যান্ডিডেটের পরীক্ষার দিয়ে কম্পিটিটিভ এক্সামের মাধ্যমে এই নিয়োগ প্রক্রিয়াগুলো সমাধান হয়। প্রথমে প্রিলি হয়, তারপরে রিটেন হয়, তারপরে ভাইবা হয়। প্রত্যেকটা লেভেলে সর্বোচ্চ পরিমাণ প্রতিযোগিতার মুখোমুখি হয়ে তারপরে সরকারি চাকরি পেতে হয়। তাদের অবহেলা করা হচ্ছে, অবমূল্যায়ন করা হচ্ছে। এর ফলে কি হচ্ছে, তারা দেশে থাকার প্রতি আগ্রহ হারিয়ে ফেলছে। তার রেজাল্ট কি হচ্ছে? Brain drain. আমরা যদি বলি যে একজন বুয়েট গ্র্যাজুয়েট কেন দেশে থাকছে না, কেন দেশের হয়ে কাজ করছে না, তার জন্য তো যখন সে শিক্ষা জীবনে ছিল তার পেছনে অনেক ভর্তুকি গিয়েছে সরকারের। আপনারা জানেন একটা ইউনিভার্সিটিতে প্রত্যেক বছর সরকারের নির্দিষ্ট পরিমাণ বাজেট থাকে, প্রতি বছর সেই বাজেটগুলো বাড়তেই থাকে। ব্রেন ড্রেন কেন হবে না? সরকারি চাকরিতে যোগদান করলে আপনারা তাকে সঠিক মূল্যায়ন করতে পারছেন না, তাকে ভিলেন বানিয়ে দিচ্ছেন, অথচ সে ভিলেন নয়, সে সমাজের সর্বোচ্চ পরিমাণ মেধাবী সন্তান, তার তাকে সঠিক মূল্যায়ন করা হচ্ছে না। আবার আরেকটা ব্যাপার দেখুন, দুই হাজার পনেরো ষোলো অর্থ বছরে আমাদের বাজেটের আকার যা ছিল, দুই হাজার ছাব্বিশ সাতাশ বা পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেটের আকার তার চেয়ে তিন গুণ, ক্ষেত্র বিশেষে চার গুণ হয়েছে। কিন্তু সরকারি চাকরিজীবীদের বেতন বেড়েছে? বেতন বাড়েনি। বাজেটের আকার বেড়েছে, মূল্যস্ফীতি বেড়েছে, ভর্তুকি বেড়েছে, সবকিছু বেড়েছে, দ্রব্যমূল্যও বেড়েছে, কিন্তু সরকারি চাকরিজীবীদের বেতন বাড়েনি।
তাহলে ব্রেন ড্রেইন কেন হবে না? ব্রেন ড্রেইন হইতে বাধ্য, আর এর রেজাল্ট কখনো ভালো হতে পারে না। যখন একটা সমাজে, একটা দেশে ব্রেন ড্রেইন চলমান থাকবে, সেই সমাজ রাতারাতি উন্নতি করতে পারবে না। দেশের মেধাবী জনগোষ্ঠী তো বাইরে চলে যাবে। দেশের মেধাবী জনগোষ্ঠী বাইরে গিয়ে তাদের যোগ্য সম্মান পাবে। আপনারা জানেন বিদেশে পারফরমেন্স পারফরমেন্স বেসড সুযোগ সুবিধা দেওয়া হয়। আমাদের সমাজে কি সেটা করা হচ্ছে? আমাদের জবগুলোতে কি সেই ব্যবস্থা আছে? মোটেও নেই। তাহলে কেন থাকবে? অনেক বেসরকারি সেক্টর আছে যেখানে লুক্রেটিভ স্যালারি দেওয়া হয়, সুযোগ সুবিধাগুলো অনেক দেওয়া হয়, কিন্তু সেই জায়গাটাতে মানুষ চিন্তা করে ঠিক আছে সরকারি চাকরি, জব সিকিউরিটি আছে, আমি এখানেই থাকি, কিন্তু মেধাবী জনগোষ্ঠীগুলো সেখানে থাকছে না। অথচ আমাদের দেশের অর্থনৈতিক উন্নতির জন্য, আমাদের দেশের সার্বিক উন্নতির জন্য এই মেধাবী জনগোষ্ঠীর এই সেক্টরগুলোতে থাকা খুব বেশি জরুরি। এই কথাগুলোর অর্থ আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, আশা করি আপনাদের বোঝা উচিত। একজন মেধাবী কর্মী সে পুরো অফিসে পরিবর্তন করে ফেলতে পারে, অফিসের কালচার পরিবর্তন করে ফেলতে পারে। আর একজন মেধাহীন কর্মী সে শুধু বোঝা হতে পারে, সে স্বাভাবিক কাজ, সর্বোচ্চ তার পক্ষে স্বাভাবিক কাজ করে যাওয়া সম্ভব। পরিশেষে আমি এটাই বলতে চাই, আমাদের দেশের অর্থনৈতিক উন্নতির জন্য, আমাদের দেশের সার্বিক অবকাঠামোগত উন্নতির জন্য ব্রেন ড্রেইন থেকে আমাদের শিক্ষিত জনসমাজকে, শিক্ষিত সমাজকে, শিক্ষিত ছাত্র সমাজকে বাঁচানো খুব বেশি জরুরি এবং এর জন্য সঠিক সুযোগ সুবিধা তাদের দেওয়াটা জরুরি। তা না হলে দেখবেন একটা সময় গিয়ে আমাদের সমাজ মেধাশূন্য হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে ভিডিও এতটুকুই। আমি ভিন্ন কিছু আপনাদের দেওয়ার চেষ্টা করেছি, ভিন্ন কিছু বোঝানোর চেষ্টা করেছি। আপনাদের কতটুকু ডেলিভারি দিতে পেরেছি আমি জানি না, তবে পে স্কেল হওয়াটা জরুরি। একজন সরকারি চাকরিজীবী সে কিন্তু সমাজের ভিলেন না, সে বরঞ্চ হিরো।